ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতীয় জনসংঘ প্রতিষ্ঠা করেছিলেন, যা পরবর্তীতে ভারতীয় জনতা পার্টি হিসেবে পরিচিতি লাভ করে। উনিশশো একান্ন সালে তিনি এই দলটি প্রতিষ্ঠা করেন, যা ভারতীয় রাজনীতিতে হিন্দুত্ববাদী আদর্শের প্রচারক ছিল। তার নেতৃত্ব এবং আদর্শ ভারতীয় জনসংঘের মূল ভিত্তি স্থাপন করেছিল, যা পরবর্তীতে বিজেপির মূল নীতি ও আদর্শে প্রতিফলিত হয়। শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান ও ত্যাগের ভিত্তিতে বিজেপি গঠিত হয় এবং বর্তমানে ভারতের অন্যতম প্রধান রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত। তাই সেদিকে লক্ষ্য রেখে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে সকল মণ্ডল সভাপতি, কর্পোরেটর ও অফিস বিয়ারার নিয়ে প্রদেশ বিজেপির কার্যালয়ে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন দলের সভাপতি রাজীব ভট্টাচার্য, সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের কর্মসূচি প্রসঙ্গে সদর শহর জেলা সভাপতি সংবাদ মাধ্যমকে জানান,
যে আমাদের মার্গদর্শক শ্যামাপ্রসাদ মুখার্জি প্রয়াণ দিবস থেকে ওনার জন্মদিন পর্যন্ত এই পক্ষকালব্যাপী বিভিন্ন ভারতীয় জনতা পার্টির কার্যক্রম রাখা হয়েছে। তো আজকে আমাদের সদর শহর জেলার উদ্যোগে শ্যামাপ্রসাদ মুখার্জির উপর আলোচনা সভা, সেই সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়। আজকে জেলাভিত্তিক এই আলোচনা সভা চলছে এবং এবং পরবর্তী সময় সাতটি মণ্ডলী এই আলোচনা সভা হবে। আমাদের যিনি মার্গদর্শক শ্যামাপ্রসাদ মুখার্জির ওনার জীবনী, কর্মব্যস্ততা এবং উনি যেই যেই কাজ করেছেন সেই সম্পর্কে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা কার্যকর্তা যাতে জানতে পারে, বুঝতে পারে, তার জন্য এই আলোচনা সভা। আমাদের জেলার সমস্ত মণ্ডল সভাপতিরা, সাধারণ সম্পাদক, সমস্ত কর্পোরেটরগণ, আমাদের জেলা মোর্চার যারা প্রতিনিধিরা আছে, আজকে এই আলোচনা সভায় অংশগ্রহণ।
Bureau report, S Bharat Live twenty four hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।